আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে আজকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সকলকে Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার একটা নতুন বিষয় শুরু করছি। আপনারা তো জানেন Ashar Alo gardening মানেই নতুন কোনো বিষয়। তো যারা দেশ ও প্রবাস থেকে আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুনরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো আজকের যে প্রতিবেদনটি আপনারা দেখছেন, এই যে আমার পিছনে, এই যে পিছনে দেখুন, এটা একটা এটা একটা হাঁস। তো কি প্রজাতির হাঁস আছে, সেই সঙ্গে এর ডিম ক্যাপাসিটি কেমন, কতদিন ডিম দেয়, এরা কতদিন বেঁচে থাকে, পুকুরটাও একবার ভালো করে দেখে নিন। এটা কিন্তু একটা যে মেন রোড, এই যে দেখুন, এটা আমাদের বেতাই বেতাই পলাশী রাজ্য সড়ক। এই যে মেন রোডটা দেখছেন, বেতাই পলাশী রাজ্য সড়ক। তো এটা একটা ব্রিজ। তো এখন বৃষ্টির জলটা নেই বলে এখানে পুকুরটা করা হয়েছে। তো পুকুরটা করা হয়েছে, সেই সঙ্গে এখানে হাঁসগুলোকেও রাখা হয়েছে। তো আপনারা যদি আপনাদের বাড়িতে পর্যাপ্ত জায়গা থাকে তো আপনারা অবশ্যই একটা অভিনব পদ্ধতিতে খুব সহজেই হাঁস চাষটা করতে পারেন। তো চলুন, আজকে যাকে নিয়ে এত কর্মকাণ্ড সবকিছুই তার সঙ্গে পরিচয় হবে, সেই সঙ্গে হাঁসটার কতদিনে ডিম দেয়, কতদিন এদের এরা বাঁচে, সমস্ত কিছু আলোচনা হবে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাইকে তো জানেন, মানে ইনি হচ্ছেন একটা কি বলবো, মানে ইউনিক একজন ফার্মার বললেও ভুল হবে, মানে গবেষক বলতে পারেন। গাছ থেকে শুরু করে নিয়ে মুরগি, এই যে এগুলো দেশি মুরগি আছে, এই মুরগিগুলো গাছ থেকে ড্রাগন থেকে শুরু করে দেশি মুরগি, সেই সঙ্গে আপনার এই যে হাঁস, যদি আমি নিজেও জানি না এই হাঁসটার কি নাম, তো সমস্ত বিষয়টা ভাইয়ের সঙ্গে আজকে কথা হবে। তো আপনারা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারেন। সেই সঙ্গে ভাইয়ের ব্যালকনিটা একবার দেখাতে বলবো আমি। এই যে উপরে ব্যালকনিটা, উপরে উপরে ব্যালকনিটা যেটা, হ্যাঁ মানে ছাদের উপরে এদিকে ফল দেখা যাচ্ছে অনেকগুলোই।
ও শেষে দেখিয়ে দেবে, ওই যে ফল টলগুলো আছে ওখান থেকে অনেক ফল দেখা যাচ্ছে তো, ওই ছাদের ওই জায়গাতে এক জায়গাতে প্রচুর ফল, প্রচুর এক জায়গাতে।
তারপরে ব্যালকনিটা ভালোভাবে দেখিয়ে দাও দর্শক মন্ডলীকে।
হ্যাঁ,
কেন বলুন তো, উনি একটি মানে বাড়িতে যেরকম মানে যেমন ভাবে চাষ করেছেন সেটা আপনারা সহজে করতে পারেন। তো ভাই এবার মেন বিষয় আসি, এই যে হাঁসগুলো আমরা দেখতে পাচ্ছি এদিকে আছে, এই হাঁসগুলো কি জাতের হাঁস আছে?
এটা হচ্ছে পার্কিং হাঁস।
দেখেন। আচ্ছা
এই হাঁসটার নাম হচ্ছে পার্কিং হাঁস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা খাবার এদের কি দেন মেনলি?
খাবার এদের পোলট্রি খাবার দিতে পারলে সব থেকে ভালো হয়, কিন্তু আমরা পোলট্রি প্রথম স্টেজে দিয়েছিলাম, পোলট্রির খাবারটা অনেক দাম, সেই জন্য এখন কুড়ু ভাত আর ওই খাবারটা অল্প কিছু দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা, এরা
ওই খাবারটা দিতে পারলে এরা খুব অল্প দিনে অনেক বড় হয়ে যায়। এরা মোটামুটি দু মাসে এদের ওজন পাঁচ কেজি হয়ে যাবে যদি পোলট্রির খাবার দেওয়া যায়।
ও আচ্ছা, কিন্তু একটা ব্যাপার আছে, আপনি এই যে আমাদের যে দেশি খাবারটা খাওয়াচ্ছেন তাতে কিন্তু এদের ডিমের বা এদের মাংস যাই বলেন না কেন, এটা আলাদা টেস্ট হবে, মানে একটু ওজন কম হলেও টেস্টটা ভালো হবে।
হ্যাঁ, একটু কম হবে। হ্যাঁ, হুম।
আর এদের যে বাচ্চাগুলো আপনি এটা নিয়ে এসেছিলেন, এটা কত করে দাম নিয়েছিল পার পিস?
এটা পনেরো থেকে আঠারো দিনকার বাচ্চা এনেছি আমি, ওই বাচ্চাগুলোর একশো টাকা করে দাম নিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
আমি কুড়িটা এনেছি, কুড়িটাই সাকসেসফুল। একবার ভেটা একবার ইঞ্জেকশন দেওয়া হয়েছে, হ্যাঁ ভ্যাকসিন একটা দেওয়া হয়ে গেছে, আর অসুবিধা নেই।
ও মানে যেটা ভ্যাকসিন যেটা লাগে।
এদের প্রথম বৈশিষ্ট্য হলো এদের অনেক ওজন হয়, পাঁচ কেজি পর্যন্ত ওজন হয়, এবং মাংস হিসাবে এগুলোকে বেশি মানুষ পোষে। আর ডিম এরা বছরে একশো আশি থেকে দুশো কুড়ি দিন পর্যন্ত ডিম দেয়।
মানে ডিমও, ডিমের এটা অনেকটা।
হ্যাঁ, অনেকটাই আছে।
আর এদের আয়ু আয়ুষ্কাল মানে জীবনকাল কত বলেছে?
এ পাঁচ ছ বছর বাঁচবে কি তার থেকেও বেশি বাঁচবে, পাঁচ ছ বছর পর্যন্ত এরা ডিম খুব আরামসে দেবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সাত আট বছর পর্যন্ত বেঁচে থাকবে।
এটা কি আপনি মেনলি যেমন ড্রাগনটা আপনি করেছেন একটা বিজনেস সোর্স, এটা কি সেরকমই ভবিষ্যতে আশা আছে না ব্যক্তিগত?
না, এটা বিজনেস সোর্স নয়, এটা ব্যক্তিগত ভালো লেগেছে। আমার এখানে জল আছে, জলের ব্যবস্থা আছে, খাদ আছে, তলায় আমি একে ত্রিপল পলিথিন দিই, এই তলাতে আমার ই চাষ চাষ হবে জিওল মাছ, পাইপ ফেলা থাকবে, পাইপের পাইপের ভেতরে ভেতরে জিওল চাষ।
ও আচ্ছা আচ্ছা, ও ও মানে আপনার শ্বশুর শ্বশুর মশাইয়ের একটা পদ্ধতি দেখেছি ওটা এটাতে।
হ্যাঁ, মানে দেখা গেল আমি পাইপে নামলাম, একটা পাইপ তুললাম, আমি পাঁচশো গ্রাম জিওল মাছ পেয়ে যাবো।
হুম, মানে মানে আপনারা তো দর্শক মন্ডলী মানে ভাইয়ের কথা শুনে বুঝতে পারছেন যে ইনি ইউনিক ভাবে কিভাবে সবকিছু ফার্মিং করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে এই যে পুকুরটা দেখছেন, এখানে উনি জিওল মাছ করবেন, যেটা শিঙি মাছও বলা হয় কেউ কেউ বলে। তো সেটাও একটা নিজে খেতেও পারবে, প্লাস একটা অর্থকারী মাছ, এখন প্রচুর দাম বাজারে, হাজার টাকা কিলো আরামসে বিক্রি হয়ে যাবে।
হুম
তো আর এই এদের তাহলে যত্ন যেটা বললেন, মেনলি আপনি দেশি দেশি দিকটাই মানে আমাদের যে সাধারণ ঘরোয়া খাবার সেই পদ্ধতিটা বেশি অবলম্বন করছেন।
হুম
তো ভবিষ্যতে কি আরো বাড়ানোর কোনো ইচ্ছা আছে?
না, বাড়ানো বলতে এরপর ওই টার্কি মুরগি, তারপর আর কি সব মুরগি বলা হলো না, ওইগুলো আমার খুব ইচ্ছা আছে।
ও টার্কি করকনাথ আছে, আপনার সিল্কি আছে।
হ্যাঁ, কড়কনাথ হ্যাঁ সিল্কি, এই তিনটে মুরগি নেক্সট আমি হয়তো এক মাসের ভেতরে এগুলোকে আনা হবে এবং ওগুলো আমার জায়গার পজিশন দেখানো হয়েছে, ওই পজিশনগুলো একটা খাঁচা বানাইতে হবে, খাঁচাগুলো থাকবে।
ও
এটা পরের স্টেজে আমার শখ এই এই তিনটে মুরগি, কড়কনাথ, টার্কি আর একটা কি মুরগি বলা হলো, সিল্কি।
ও আচ্ছা আচ্ছা। আর সিল্কি, সিল্কিটা খুবই সুন্দর দেখতে হয়, সেটা আপনাকে আমি দিয়ে দেবো, ছবি দেখবেন সেটা আপনি ইউটিউব থেকে বা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম যাক, ওই মুরগি ব্যাপারে আমাদের আশারুল ভাই আমাকে সহযোগিতা করবে, উনি তিন রকম প্রজাতির মুরগি দু চার পিস করে আমাকে এনে দেবে।
না অবশ্যই সেটা আমি অবশ্যই হেল্প করবো।
হ্যাঁ
সেই সঙ্গে দর্শক মন্ডলী আপনাদেরও গাছ সম্বন্ধে বলুন আর বিভিন্ন ফার্মিং সম্বন্ধে কোনো হেল্প লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, আমার নাম্বার দিয়ে দেবো।
হুম
আর যদি এর ডিম যখন বেশি হবে, হয়তো কেউ আপনার সঙ্গে কালেক্ট করতে চাইলো, তখন কি সেটা দেওয়া যাবে?
হ্যাঁ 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 তখন তখন ডিম দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে সেটা ডিম যখন হবে তখন সেটা একটা ভাবা যাবে, সেটা একটা ভিডিও দেওয়া যাবে।
হ্যাঁ, যেহেতু আমার কুড়িটা হাঁস আছে, এত হাঁসের ডিম তো আমি খেতে পারবো না, সেখানে আমার তখন বিক্রি করা যাবে।
হুম হুম সেটাই। তার মানে এই যে বাগান, এই সমস্ত যে হাঁসের ফার্ম করছেন বা যাই করছেন, এগুলো নিয়ে কতটা মানে খুশি আপনি?
হুম না না, এ তো ভালো টাইম পাস, খুশি, খুব ভালো লাগে।
হুম
নতুন নতুন প্রজাতি আনা হচ্ছে, অনেকজন আসছে, দেখে যাচ্ছি, খুশি হচ্ছি।
এবার এ তো দেখতে অনেক দূর থেকে লোক আসছে না কেন?
হ্যাঁ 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 অনেক দূর থেকে আসে।
এরপর যখন দেখবেন ভিডিওটা আমি ইউটিউবে দেবো, তখন আপনার মানে দেখতে আরো বেশি লোক আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমার যেমন ইউনিক করা আছে, দেখা আপনাকে আমার সামনের পজিশনটা একবার দেখাবে, আপনি একবার দেখান, ভালো লাগবে।
হুম হ্যাঁ, তো চলুন, তো হাঁসের কথা তো অনেক বললাম, যে পজিশনটা একবার দেখিয়ে দাও।
হ্যাঁ, এই হাঁসের সামনে।
এই যে দেখুন এদিকে এই যে হ্যাঙ্গিং ফুল গাছগুলো একবার দেখিয়ে দাও। এই যে এগুলো দেখুন আপনারা, এগুলো শীতে পিটুনিয়া থাকে, সেই সঙ্গে আরো অনেক রকমের ফুল থাকে। আগের ভিডিওতেও আপনাদের আমি দেখিয়েছি, তো সেটা আপনারা এই যে দেখুন এদিকে ভাই অনেক রকমের জবা আছে, এরিকা আছে, সেই সঙ্গে অ্যালমন্ডা আছে, মিলি আছে, সেই সঙ্গে অনেক কিছুই উনি করেছেন।
আর এদিকটা দেখুন, এটা সেই বিদেশি যে ঘাস, এই ঘাসটা উনি চাষ করেছেন। তো এখানে এখানে হাঁস বা মুরগিগুলো খাবারও এখান থেকে হয়ে যাবে, প্লাস এই যে ঘাসগুলো উনি পরে কাটিং করলে সেটা একটা দেখতে সুন্দর লাগবে। এদিকে ড্রাগনটা একটু জুম করে দেখাও দর্শক মন্ডলীকে। এই যে ছাদে দেখুন ড্রাগন, যে আপনাদের ড্রাগনের ভিডিওতে একটা দিয়েছি আমি অলরেডি। তো এদিকেও কি পরিমাণে ড্রাগন ধরে আছে, তা অবশ্যই সেটি একটি ব্যাপার, সেটা আপনারা ড্রাগনটা দেখুন, খুবই ভালো লাগবে। আর এখানে একটা অভিনব পদ্ধতি ভাইয়ের ভাইয়ের একটা করা আছে, দেখেন অভিনব পদ্ধতি আরেকটাও করা আছে, সেটা আপনারা একটু একটু দেখুন, ভালো লাগবে। তো এই যে ঘাসটা, ঘাসটা আপনারা অবশ্যই চাষ করতে পারেন। এটা আপনাদের গার্ডেনেরও যে যে ঘাসের যে একটা সৌন্দর্য সেটা আপনারা পাবেন। প্লাস সকালে যদি আপনি খালি পায়ে এই ঘাসের উপর হাঁটেন সেটা আপনার শরীরেরও একটি উপকার হবে। তো মেনলি সমগ্র আর সমগ্রটা আপনাদের দেখাচ্ছি। আর ভাইয়ের যে সাজিদ হার্ডওয়ার্স দোকানের যে নাম সেটা আগের ভিডিওতে আমার দেওয়া আছে, ওটা একটা নাম উনি লিখেছেন। আর সেই সঙ্গে ইনি হচ্ছেন একটি ইউনিক ব্যক্তি, আপনার কাছে বললাম সবসময় ইনি নতুন কিছু করার চেষ্টা করেন। তো সেটা আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। হাঁস চাষ সম্বন্ধে অনেক কিছু তো উনি বললেন, তো আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর এখানে আর একটা বিষয় যেটা আপনাদের বললাম যে খুবই একটা অভিনব পদ্ধতি করা আছে, তো সেই বিষয়টাও আপনাদের আমি দেখাচ্ছি, সেটা আপনারা দেখুন। তো তো অভিনব পদ্ধতি যেটা আপনাদের বললাম, এই যে দেখুন ভাই এখানে একটা করেছেন, সেটা হচ্ছে আপনারা ইচ্ছা করলে খুব সুন্দরভাবে এখানে বসে একটা আনন্দ উপভোগ করতে পারবেন। তো এটা ভবিষ্যতে এটার প্ল্যান আছে, উনি বললেন। এই যে ছাতাটা আপনারা দেখছেন, এই ছাতাটা ভবিষ্যতে ছাতাটা থাকবে না, গাছটাকে লোহা স্ট্রাকচার করে, আপনারা তো জানেন যে কামিনী গাছ থেকে অনেক কিছুই করা যায়। তো ভবিষ্যতে এই গাছটা যে ছাতাটা যে আকৃতিটা আছে, ছাতাটা ভালো করে দেখিয়ে দাও যাতে দর্শক মণ্ডলী বুঝতে পারে। তো এই যে ছাতাটা, এই যে ছাতাটা দেখুন, এই যে ছাতাটার যে আকৃতি আছে এটাই উনি একটা স্ট্রাকচার করবেন। তো সেই স্ট্রাকচার করার পরে গাছটাই ছাতার মতো একটা আকৃতি নেবে। তো সেটা আপনারা, সেটা অবশ্যই আমি সেই ভিডিওটা দেবো, সেটা আপনারা সঙ্গে থাকবেন। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। এনারা আমার চ্যানেলকে অলরেডি দেশ ও প্রবাস থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। সেই সঙ্গে যারা নতুন তাদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।